আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অসংখ্য হাউস বোট এই টাঙ্গুয়ার হাওরে, এবং পাশাপাশি আমরা যে ভিউটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে দেখেন ইন্ডিয়ান পাহাড়ের একদম প্রাকৃতিক ভিউ, সেটা আমরা দেখতে পাচ্ছি। খুবই সুন্দর মনোরম দৃশ্য। তো টাঙ্গুয়ার হাওর আসলে আপনারা অবশ্যই এরকম দৃশ্য দেখতে পারবেন। তো আমরা এখন নৌকায় সবাই আছি মোটামুটি, নৌকার ছাদে অনেক রোদ কিন্তু অনেক বাতাস, ছাদেই বেশি ভালো লাগতেছে বাতাসের কারণে, রোদ থাকার কারণেও। আর পানিটা দেখতে পাচ্ছেন কত সুন্দর নীল, একদম নীল, খুবই সুন্দর পানি, তবে ঢেউ নাই, সমুদ্রের পানির মতো নীল পানি, কিন্তু ঢেউ নাই। যাই হোক, এখন আমরা ওয়াচ টাওয়ারের দিকে যাচ্ছি। তো ওয়াচ টাওয়ারে যাওয়ার পরে আমরা ওইখানে গোসল করব। সবাই গান গাইতেছে, কথা দিয়া কথা রাখলা না। এখানে দেখতে পাচ্ছেন এই যে পানির যে কালারটা চেঞ্জ হয়েছে, এটা চেঞ্জ হওয়ার কারণ হচ্ছে এখানে মাটি, হ্যাঁ হ্যাঁ বাঁধ আছে এবং মাটি দেখা যাচ্ছে, এরকম একটা জিনিস বোঝা যাচ্ছে। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি অলরেডি একটা নৌকা আটকে গেছে এবং আরেকটি নৌকা সেটাকে উদ্ধার করার চেষ্টা চালাচ্ছে, এবং আমরা আমাদের নৌকার স্পিড বাড়িয়ে দিয়েছি, দেখা যাক কি হয়। ইনশাল্লাহ হয়তো আমরা এই বাঁধ অতিক্রম করতে পারবো। তো আমরাও মনে হয় আটকে গেছি। আমাদের যাওয়ার রাস্তা এই একটাই, বড় যে হাউস বোট গুলো আছে সবগুলা এরকম এরকম বাধার সম্মুখীন হচ্ছে। তো দেখি কি হয়। ভাই নাবিল ভাই আমাদের ম্যানেজমেন্টে আছে। তো এখন এইখান থেকে এটা অতিক্রম করার উপায় কি আমাদেরকে একটু জানান তো।
এখান থেকে আমরা একটু ব্যাকে যাওয়ার চেষ্টা করবো, ব্যাক থেকে আবার রিটার্ন সামনে, এরকম করতে করতে কিছুটা স্পেস তৈরি যখন হয়ে যাবে সেখান থেকে আমরা ওখানে পার হতে পারবো।
সামনে যাবো, মানে জায়গা সৃষ্টি করে নিতে হবে।
হ্যাঁ
তো এটা অতিক্রম করতে আমাদের কতক্ষণ লাগতে পারে?
ভাই, এটা এখন ভাগ্যের উপর নির্ভর করে হইতে পারে।
ভাগ্যের উপরে নির্ভর করে। মানে ছোট ছোট নৌকা যেগুলা এগুলা পার হয়ে যাচ্ছে।
নেক্সট ছোটগুলো পার হয়ে যায়, ছোটগুলো পার হয়ে যায়।
তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের পেছনে যে নৌকা হাউস বোট রয়েছে, ছোট নৌকা একদম, এটা খুব অনায়াসে পার হয়ে যাচ্ছে, কিন্তু আমরা পার হতে পারতেছি না এই বাঁধের কারণে। তো আমরা চেষ্টা করবো এখন কি করা যায়, দেখা যাক। তো এটা একটা ঝামেলা। তো এত বৃষ্টি হয়েছে, এত পানি হয়েছে, হাওরের পানি কিন্তু এই মাসে
এই পাশে পানি হয় নাই, বৃষ্টি হয়েছে সিলেটের ওই পাশে, শ্রীমঙ্গলের পাশে,
শ্রীমঙ্গলের দিকে বৃষ্টি হয়েছে, কিন্তু সুনামগঞ্জের দিকে, মেঘালয় রাজ্যের দিকে বৃষ্টি হয় নাই।
এইদিকে বৃষ্টি হয় না।
অথচ আমরা কি জানি, আমরা যেটা জানি যে সবচেয়ে বেশি বৃষ্টি হয় কোথায়?
একটু সুনামগঞ্জ।
সারা পৃথিবীতে সবচেয়ে বেশি বৃষ্টি হয় মেঘালয় রাজ্যে। তো মেঘালয় রাজ্যে এবার একটু বৃষ্টি কম হয়েছে, বৃষ্টি এখনো হয় নাই, হবে। তো এই কারণে আমাদের একটু সমস্যা হচ্ছে। তো আশা করি আমরা খুব দ্রুত এইখান থেকে উদ্ধার হব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হাউস বোটটি একটি বাঁধের সাথে আটকে গেছে।
তো এটার সাথে আটকানোর কারণে আমরা সামনের দিকে যেতে পারতেছি না। তো অন্য একটি হাউস বোট এসে আমাদেরকে উদ্ধার করার চেষ্টা করতেছে, তারপর আমরা এখনো উদ্ধার হই নাই, আমরা ঠিক আগের জায়গাতেই আছি। তো অনেকক্ষণ ধরে চেষ্টা চলতেছে, দেখা যাক কি হয়, আমরা এখন ছুটতে পারি কিনা। তো মনে হচ্ছে ইতিমধ্যে আমরা উদ্ধার হয়ে গেছি। কিছুক্ষণ আগে আমাদেরকে the sailor এবং হাওরের সুলতান এই বোটগুলো উদ্ধার করার চেষ্টা করছে এবং তারা ব্যর্থ। কিন্তু এই ছোট বোটটি মেঘদূত, তো সেই বোটটি অবশেষে আমাদেরকে উদ্ধার করে।
ভাই কালিদা আছে মাছ দিচ্ছে, এটা কালিদা আছে দোকানের মাছ, ইয়া বড় পিস
শিওর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ওয়াচ টাওয়ারের গোসল শেষে আমরা এখন আমাদের দুপুরের খাবার খাচ্ছি।
কালিদা আছে দোকানের মাছ, একটা পিস দিছে, একলা খায় পুরাই পারুম না, অর্ধেক খায়া লাইছি তাও বড়।
তো দেখতে পাচ্ছেন বিশাল বড় আকৃতির একটা বোয়াল মাছ দেওয়া হয়েছে। ফারুক ভাই খাচ্ছে, পাশাপাশি খাচ্ছে নুরুল ভাই এবং শাহেদ ভাই। ভাই খাবার কেমন লাগতেছে? সকালের মতো মজাদার। আচ্ছা কাশেম ভাই অনেক ভালো। সার্ভিস কেমন? আচ্ছা সার্ভিস নিয়ে আমরা পরে কথা বলি। বোয়াল মাছের পাশাপাশি দুপুরের খাবারে আমাদের আর কি কি আছে এটা জানার জন্য। মুরগি না? আর হাঁসের মাংস এটা কখন প্রোভাইড করবেন? রাতে না?
তো ভিউয়ার্স, আমরা আনোয়ারপুর ঘাট থেকে নৌকায় উঠি এবং পরবর্তীতে চলে যাই ওয়াচ টাওয়ারে। তো সেখান থেকে চলে আসলাম টেকের ঘাট নীলাদ্রি লেকে। তো ঘাটে অসংখ্য নৌকা আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা আজকে এই নীলাদ্রি লেকের ঘাটেই রাত্রি যাপন করব এবং পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো niladri lake এবং নীলাদ্রি লেকে কি কি রয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।